আসসালামু আলাইকুম, Dream Job Preparation এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব বাংলাদেশ বিষয়াবলী সম্পর্কে গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর। চলুন শুরু করা যাক। বাংলাদেশ এশিয়ার কোন অঞ্চলে অবস্থিত? বাংলাদেশ এশিয়ার দক্ষিণ অঞ্চলে অবস্থিত। বাংলাদেশের স্বাধীনতা দিবস 26শে মার্চ। বিজয় দিবস পালিত হয় 16ই ডিসেম্বর। বাংলাদেশের রাষ্ট্রীয় মনোগ্রামের ডিজাইনার কে? ANA Saha. বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতা কে? বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতা নজরুল ইসলাম। সেন্ট মার্টিন দ্বীপের অপর নাম কি? সেন্ট মার্টিন দ্বীপের অপর নাম নারিকেল জিঞ্জিরা। বাংলা ভাষাকে দেশের দ্বিতীয় ভাষার মর্যাদা দিয়েছে কোন দেশ? Sierra Leone. Bangla ভাষাকে দেশের দ্বিতীয় ভাষার মর্যাদা দিয়েছে কোন দেশ? Sierra Leone. বাংলাদেশের সংবিধানে মোট কয়টি তফসিল আছে? বাংলাদেশের সংবিধানে মোট 7টি তফসিল আছে। বাংলাদেশের সংবিধান রচনা কমিটির সদস্য নিচের কতজন ছিলেন? 34 জন ছিলেন। বাংলাদেশের সংবিধান রচনা কমিটির একমাত্র মহিলা সদস্য কে? বেগম রাজিয়া বানু। বাংলাদেশে খসড়া সংবিধান প্রণয়ন কমিটির সভাপতি কে ছিলেন? ডক্টর কামাল হোসেন। গণপরিষদে বাংলাদেশের সংবিধান কবে গৃহীত হয়? গণপরিষদে বাংলাদেশের সংবিধান গৃহীত হয় 4 নভেম্বর 1972 সালে। বাংলাদেশের সংবিধান কার্যকর হয় 16 ডিসেম্বর 1972 সালে। বাংলাদেশের সংবিধান কার্যকর হয় 16 ডিসেম্বর 1972 সালে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান দিবস কত তারিখ? 4 নভেম্বর। কোন সংস্থা 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করে? ইউনেস্কো। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম পুন্ড্রু। বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী দেশ কোনটি? বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী দেশ ভুটান। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি হামিদুর রহমান। জাতীয় স্মৃতিসৌধের স্থপতি কে? জাতীয় স্মৃতিসৌধের স্থপতি সৈয়দ মাইনুল হোসেন। বাংলাদেশের প্রথম বেসরকারি ব্যাংক কোনটি? বাংলাদেশের প্রথম বেসরকারি bank Arab Bangladesh bank. Bangla academy প্রতিষ্ঠিত হয় কত সালে? 1955 সালে। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালী। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কামরুল হাসান। বাংলাদেশের সর্বপ্রথম জাদুঘর কোনটি? বাংলাদেশের সর্বপ্রথম জাদুঘর বরেন্দ্র গবেষণা জাদুঘর।
বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? বাংলাদেশের লোকশিল্প জাদুঘর সোনারগাঁয়ে অবস্থিত। বাংলাদেশের একমাত্র কোরাল দ্বীপ কোনটি? বাংলাদেশের একমাত্র কোরাল দ্বীপ সেন্ট মার্টিন। বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর কোনটি? বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর বেনাপোল। বাংলাদেশের সংবিধানের মূলনীতি ৪টি। বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের স্থপতি কে? Louis I Kahn. Mujibnagar সরকার শপথ গ্রহণ করেন ১৭ এপ্রিল ১৯৭১ সালে। বাংলার নববর্ষ পহেলা বৈশাখ চালু করেন কে? সম্রাট আকবর। কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? হুমায়ুন। বাংলাদেশের সংবিধান কতটি ভাষায় রচিত? বাংলাদেশের সংবিধান ২টি ভাষায় রচিত। বাংলার মুক্তি সনদ নামে পরিচিত কোনটি? বাংলার মুক্তি সনদ নামে পরিচিত ৬ দফা। বাংলাদেশের সবচেয়ে বড় বিল কোনটি? বাংলাদেশের সবচেয়ে বড় বিল চলন বিল। বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ কোনটি? বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ সুন্দরবন। বাংলাদেশের সংবিধানের রক্ষক কে? বাংলাদেশের সংবিধানের রক্ষক সুপ্রিম কোর্ট। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম মুসলিম দেশ কোনটি? ইরাক। বাংলাদেশের জাতীয় সংসদ কয় কক্ষ বিশিষ্ট? বাংলাদেশের জাতীয় সংসদ এক কক্ষ বিশিষ্ট। ঢাকা সর্বপ্রথম বাংলার রাজধানী হয় কোন সালে? ঢাকা সর্বপ্রথম বাংলার রাজধানী হয় ১৬১০ সালে। বাংলাদেশে কোথায় প্রথম তেলক্ষেত্র আবিষ্কৃত হয়? হরিপুরে প্রথম তেলক্ষেত্র আবিষ্কৃত হয়। পারমাণবিক ক্লাবের তালিকায় বিশ্বের কততম দেশ হিসেবে বাংলাদেশ যুক্ত হলো? ৩৩তম দেশ হিসেবে বাংলাদেশ যুক্ত হলো। জাতীয় স্মৃতিসৌধের অপর নাম কি? জাতীয় স্মৃতিসৌধের অপর নাম সম্মিলিত প্রয়াস। নজরুল মঞ্চ কোথায় অবস্থিত? নজরুল মঞ্চ বাংলা একাডেমিতে অবস্থিত। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? মুক্তিযুদ্ধ চলাকালে বাংলাদেশকে ১১টি সেক্টরে ভাগ করা হয়েছিল। জাতীয় স্মৃতিসৌধের ফলক কয়টি? জাতীয় স্মৃতিসৌধের ফলক ৭টি। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য দেশ? বাংলাদেশ জাতিসংঘের ১৩৬তম সদস্য দেশ। বাংলাদেশের প্রথম আদমশুমারি হয় কত সালে? বাংলাদেশের প্রথম আদমশুমারি হয় ১৯৭৪ সালে। ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? ১৯২১ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। সাগরকন্যা কোন এলাকার ভৌগোলিক নাম? পটুয়াখালীর ভৌগোলিক নাম।
বাংলাদেশের প্রথম রেললাইন স্থাপিত হয় কত সালে? বাংলাদেশের প্রথম রেললাইন স্থাপিত হয় 1862 সালে। পর্যটন কেন্দ্র সাজেক বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? রাঙামাটিতে অবস্থিত। ৬ দফা দাবি কোথায় উত্থাপিত হয়? লাহোরে উত্থাপিত হয়। বাংলাদেশ সেনাবাহিনীর সদর দপ্তর কোথায় অবস্থিত? ঢাকায় অবস্থিত। বাংলাদেশের বৃহত্তম গ্যাস ক্ষেত্র কোনটি? বাংলাদেশের বৃহত্তম গ্যাস ক্ষেত্র তিতাস। কোন জেলাকে হিমালয়ের কন্যা বলা হয়? পঞ্চগড়কে হিমালয়ের কন্যা বলা হয়। পাটের জীবন রহস্য উন্মোচনকারী দলের নেতা মাকসুদুল আলম। বাংলাদেশের কোন জেলায় চুনাপাথর পাওয়া যায়? সিলেটে চুনাপাথর পাওয়া যায়। ঢাকার ধোলাই খালকে খনন করেন? ঢাকার ধোলাই খাল ইসলাম খান খনন করেন। কিয়োটো প্রোটোকল কখন স্বাক্ষরিত হয়? 11 ডিসেম্বর 1997 সালে স্বাক্ষরিত হয়। কত সালে বাংলাদেশ ব্যাংক প্রতিষ্ঠিত হয়? 1972 সালে বাংলাদেশ ব্যাংক প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশের শ্রেষ্ঠ চিত্রশিল্পী কে? জয়নুল আবেদিন। ভাষা আন্দোলন পূর্ব বাংলায় কোন ভাবাদর্শ ছড়িয়ে দেয়? বাঙালি জাতীয়তাবাদ। বাংলাদেশে মুসলিম শাসনের সূত্রপাত করেন ইখতিয়ার উদ্দিন মুহম্মদ বখতিয়ার খলজি। আমার দেখা নয়াচীন কে লিখেছেন? আমার দেখা নয়াচীন লিখেছেন শেখ মুজিবুর রহমান। ই-টিন চালু করা হয় কত সালে? 2013 সালে। ওয়ারী বটেশ্বর কোন জেলায় অবস্থিত? ওয়ারী বটেশ্বর নরসিংদী জেলায় অবস্থিত। কোন স্থানকে বাংলাদেশের ফুসফুস বলা হয়? সুন্দরবনকে বাংলাদেশের ফুসফুস বলা হয়। দেশের প্রথম এলিফ্যান্ট ওভারপাস কোথায় অবস্থিত? লোহাগাড়া, চট্টগ্রামে অবস্থিত। বাকল্যান্ড বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। ভাটির দেশ নামে পরিচিত দেশ বাংলাদেশ। বাংলাদেশের প্রকৃতির রানী বলা হয় কোন জেলাকে? খাগড়াছড়িকে। বর্তমানে বাংলাদেশে নারী শ্রমিকদের মাতৃত্বকালীন ছুটি কতদিন? 120 দিন। বাংলাদেশে শিশু আইন প্রণীত হয় কত সালে? 1974 সালে। কত তারিখে শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয়? 14 ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয়। সংবিধান রচনা কমিটির একমাত্র মহিলা সদস্য ছিলেন কে? বেগম রাজিয়া বানু। নজরুল মঞ্চ কোথায় অবস্থিত? বাংলা একাডেমিতে।
জাতীয় শিক্ষক দিবস পালিত হয় ১৯ জানুয়ারি। চায়ের নিলাম পরিচালনাকারী প্রথম নারীর নাম কি? মাইশা রহমান। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর শপথ অনুষ্ঠান পরিচালনা করেন কে? মন্ত্রিপরিষদ সচিব। বাংলাদেশে প্রথম পিতৃত্বকালীন ছুটি ভোগ করা ব্যক্তির নাম কি? মারুফ হাসান। বিশ্বের সর্বাধিক ব্যবহৃত ভাষার মধ্যে বাংলার অবস্থান কততম? সপ্তম। বাংলাদেশের প্রথম মরণোত্তর কিডনি দাতা কে? সারাহ ইসলাম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সর্বোচ্চ আইন কি? সংবিধান। বাংলা একাডেমি থেকে প্রকাশিত মাসিক পত্রিকার নাম কি? উত্তরাধিকার। তিস্তা বাঁধ কোন জেলায় অবস্থিত? তিস্তা বাঁধ লালমনিরহাটে অবস্থিত। বাংলাদেশের টেরিটোরিয়াল সমুদ্রসীমা কত? ১২ nautical mile. কোন গাছকে সূর্যের কন্যা বলা হয়? তুলা গাছকে সূর্যের কন্যা বলা হয়। বাংলা মুদ্রাক্ষরের জনক বলা হয় কাকে? Charles Wilkins. স্বাধীন বাংলা বেতার কেন্দ্র প্রথম কোথায় স্থাপিত হয়েছিল? কালুরঘাটে স্থাপিত হয়েছিল। বাংলাদেশের দ্বীপের রানী বলা হয় কোন জেলাকে? বাংলাদেশের দ্বীপের রানী বলা হয় ভোলা জেলাকে। ঢাকা বিশ্বের কততম মেগাসিটি? ঢাকা বিশ্বের ১১তম মেগাসিটি। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে চরমপত্র পাঠ করতেন কে? M R Akhtar Mukul. বাংলাদেশের প্রথম নারী এভারেস্ট বিজয়ী কে? বাংলাদেশের প্রথম নারী এভারেস্ট বিজয়ী নিশাত মজুমদার। আসাদ গেট কোন স্মৃতি রক্ষার্থে নির্মিত হয়? আসাদ গেট ১৯৬৯ সালে গণ অভ্যুত্থান স্মৃতি রক্ষার্থে নির্মিত হয়। বাংলাদেশের শিশু আইন প্রণীত হয় কত সালে? বাংলাদেশের শিশু আইন প্রণীত হয় ১৯৭৪ সালে। সোয়াচ অব নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? বঙ্গোপসাগরে অবস্থিত। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয় কত সালে? গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয় ১৯৮৩ সালে। বাংলাদেশের প্রথম এভারেস্ট বিজয়ীর নাম কি? মুসা ইব্রাহিম। জাতীয় স্মৃতিসৌধের উচ্চতা কত? জাতীয় স্মৃতিসৌধের উচ্চতা ৪৫.৭২ মিটার। জাতীয় স্মৃতিসৌধের ফলক কয়টি? জাতীয় স্মৃতিসৌধের ফলক ৭টি। বাংলাদেশের মানচিত্রের রূপকার কে? James Rennell. বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের স্থপতি কে? Louis I Kahn. Dhaka বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিলেন? P.J. Hertz. জাতীয় সংসদের প্রতীক কি? জাতীয় সংসদের প্রতীক শাপলা। বাংলাদেশের সাংবিধানিক নাম কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিনের নাম কি? বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিনের নাম পিপীলিকা।
বিখ্যাত চিত্রকর্ম তিন কন্যা এর চিত্রকর কে? কামরুল হাসান। বাংলাদেশ কবে সাবমেরিন যুগে প্রবেশ করে? ১২ মার্চ ২০১৭ সালে। চট্টগ্রাম সমুদ্র বন্দর কোন নদীর তীরে অবস্থিত? চট্টগ্রাম সমুদ্র বন্দর কর্ণফুলী নদীর তীরে অবস্থিত। বাংলাদেশ রাইস রিসার্চ ইনস্টিটিউটের সদর দফতর কোথায় অবস্থিত? গাজীপুরে। আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি গানটির সুরকার কে? আলতাফ মাহমুদ। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রথম নারী উপাচার্য কে? ডক্টর সাদেকা হালিম।